সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আজকে আপনারা যে সমস্ত মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন তাহলে তাহলে আমাদের চিতল মাছের পোনা। যে সমস্ত চিতল মাছগুলো আপনারা আপনাদের পুকুরে নিয়ে চাষ করতে পারেন। এই মাছগুলো সাধারণত খেয়ে থাকে আপনাদের ছোট গোড়া মাছ কিংবা পোনা মাছ, রুই, সিলভার, বিকেট, বাটা, এসব ধরনের পোনা মাছ খেয়ে থাকে এই সমস্ত মাছে। যদি আপনারা এই সমস্ত মাছ চাষ করতে চান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে এই সমস্ত মাছের পোনা নিতে পারেন। আমরা এই সমস্ত মাছের পোনা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। দেখা যাচ্ছে এই মাছগুলো আপনারা যদি চাষ করেন তাহলে এক বছরে আড়াই কেজি, তিন কেজি, চার কেজি ওজন পর্যন্ত হয়ে থাকে। আর এই মাছগুলো বাজারে অত্যন্ত দামি মাছ। এই চিতল মাছগুলো অনেক রেট বাজারে। আর এই মাছগুলো খুবই ভালো, আপনারা যে কোনো মাছের সাথে চাষ করতে পারেন, কাপ জাতীয় রুই, মিরকা, সিলভার, ব্রিকেট, তেলাপিয়া মাছের সাথে। আর সবচেয়ে ভালো হয় তেলাপিয়া মাছের সাথে চাষ করলে। আপনারা যদি মনে করেন তেলাপিয়া মাছের মাছের সাথে চাষ করবেন তাহলে এই সমস্ত মাছের পোনা চাষ করতে পারেন। তেলাপিয়া যেটা আপনার বাচ্চা দেয় ওগুলো মাছের সাথে এই মাছগুলো আপনারা চাষ করতে পারেন। আর আমাদের এই মাছগুলো হচ্ছে তিন ইঞ্চি সাইজ, তিন থেকে চার, মানে বিভিন্ন কোয়ালিটির মাছ আছে। আপনারা যে কোয়ালিটির মাছ চাবেন সে কোয়ালিটির মাছের পোনাই দেওয়া যাবে। আপনারা যদি এই সমস্ত মাছের পোনা চাষ করার জন্য আগ্রহী হন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা এই সমস্ত মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা যদি চান তাহলে এসে এসে নিয়ে যেতে পারেন মাছের পোনাগুলো।